তাহলে বই যাইছে রে, সুন্দর করে কাম করিস। পাবি না, ঠিক আছে না? হ্যাঁ, নিচে কাজের পজিশন পুরো কাশি লাগাই নিছে ঘরের সামনে, এজার লাগাই নিছে বাইরে দিয়ে, এটা দরজা। শেখ আহমদ কিতা খবর রে ভাই? সিমেন্টের বালা করে মিস করস নি, তোর ভিডিও চলতেছে, ওই মাল ভালো করে মিস করিস। এই কি জরা তাপ লাগবে মানে? খবর खबूस एक साथ में कितने है रखेगा तो अच्छे है कबूतर के लिए। और है दो लेके जाएगा क्या भाई? তো কারেন্ট লাগাইছে তো ওটার ভিতরে তোর দেখা এখন পুরো কাজ। কার মোবাইল বাজে রে বাকি না? সুন্দর করে কাম কাজ করিস, কারেন্টের কাম এটা বিচার। আর ওগুলো আইতেছে কো হ্যাঁ কত খাইতা।
এই যে বিল্ডিং এর পুরো ভিডিও করছে, দেখেন ভাইয়েরা, খুব সুন্দর হয়েছে, ভেরি নাইস। এটা হচ্ছে হুকুমতের পানির লাইন, ওটা হচ্ছে বাইরের সাইড, এই সাইডে সামনে গেটে ডিজাইন আছে এখানে। বাস এই হচ্ছে আমাদের কাজ। প্রবাসী মানুষ এইগুলোই করে বিল্ডিং কনস্ট্রাকশনের কাম। এটা হচ্ছে আমাদের আমার গাড়িটা রয়েছে এখানে।